সুপ্রিয় বন্ধুরা, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা হাজির হয়েছি। বারবার সকলে প্রশ্ন করতেছেন, স্যার পুলিশ ভেরিফিকেশনে কি কি ইনফরমেশন দেব, পুলিশ ভেরিফিকেশন কিভাবে হবে, পুলিশ ভেরিফিকেশন নিয়ে এ টু জেড সব সমস্যার সমাধান হয়ে যাবে আজকে। এবং আজকের ভিডিওটির মাধ্যমে আপনার পুলিশ ভেরিফিকেশনে যা যা প্রয়োজন হবে, কিভাবে হবে, কি করবেন আপনি, সকল বিষয় সম্পর্কে এই পুলিশ ভেরিফিকেশনের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আশা করি আর কারো কোনো প্রশ্ন থাকবে না এই ভিডিওটি দেখলে। তো যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমত হচ্ছে পুলিশ ভেরিফিকেশন যে অপশনটা, সেখানে আপনাকে ইংলিশে লেখা থাকবে application for job security clearance, অর্থাৎ চাকরি পাওয়ার জন্য আপনার যে সকল বিষয়গুলো ক্লিয়ার হবে প্রশাসন কর্তৃপক্ষ। সেক্ষেত্রে আপনাকে প্রথমে থাকবে হচ্ছে আবেদনকারীর প্রাথমিক তথ্য, অর্থাৎ যিনি ক্যান্ডিডেট তার প্রাথমিক সকল তথ্য দিতে হবে। এখানে আবেদনকারীর ছবি দিতে হবে, আপনারা একটা ছবি দিবেন এখানে। এরপরে এটা হচ্ছে কোন বিভাগের মাধ্যমে হবে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় থেকে এই প্রশাসনের মাধ্যমে ভেরিফিকেশনটা হবে, অর্থাৎ NTRCA নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছে তাদের। এখানে প্রথমত দেয়া থাকবে আপনার পদের নাম, আপনি যে পদে আবেদন করতেছেন গণপদ গণবিজ্ঞপ্তিতে সেই পদের নামটা বাংলায় লিখতে হবে, তার পাশেই লেখা থাকবে ইংরেজিতে, আর এরপর আপনি সেই পদের নামটা ইংরেজিতে লিখবেন। এরপরে গ্রেড, আপনি কততম গ্রেডের জবের জন্য আবেদন করতেছেন। এরপর আপনার নাম প্রথমে বাংলায়, এরপরে ইংরেজিতে, একেবারে এনআইডি কার্ড দেখে দেখে কিংবা সার্টিফিকেট দেখে দেখে এই নামটা লিখবেন। এরপরে যখন আপনি নিয়োগ পরীক্ষা অর্থাৎ আঠারোতম নিবন্ধনে আবেদন করেছিলেন, সেই আবেদনে আপনার রোল নাম্বারটা কি ছিল সেই রোল নাম্বারটা দিতে হবে, বাংলা প্লাস ইংরেজি। এরপরে ব্যাচ, ব্যাচের ক্ষেত্রে আপনারা যারা আঠারোতম আছেন তাদের ব্যাচ হচ্ছে আঠারো, আর যারা সতেরোতম নিবন্ধনধারী আছেন আবেদন করবেন তাদের ব্যাচ হচ্ছে সতেরো। ইংরেজি বাংলা দুটোই লিখতে হবে। এরপর আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র বা আবেদনকারী এনআইডি যেটাকে বলা হয়, এনআইডি নাম্বার দিতে হবে। আপনার জাতীয়তা কি, বাংলাদেশি, সেটি দিতে হবে। এরপরে হচ্ছে পিতার জাতীয়তা কি, পিতার নাম কি, পিতার পেশা কি, এরপরে পিতার পেশার বর্ণনা দিতে হবে, পিতার ঠিকানা দিতে হবে। এরপরে মা এর নাম, মায়ের নাম, মায়ের নাম, মায়ের ঠিকানা, মায়ের পেশা, পেশার বর্ণনা ইত্যাদি দিতে হবে। এছাড়াও মায়ের ঠিকানা, জাতীয়তা কি, এগুলো ইনফরমেশন, এগুলো সব আপনার প্রাথমিক ইনফরমেশন। এরপরে বর্তমান আবেদনকারী বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। এক্ষেত্রে আপনাদের একটু ক্লিয়ার করে রাখি, ঠিকানা নিয়ে অনেকের মনে কনফিউশন।
আপনি পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে স্থায়ী এবং বর্তমান ঠিকানা সব একই দিবেন, সেক্ষেত্রে আপনাকে দুই জায়গায় আপনাকে পুলিশ ভেরিফিকেশন মানে এক জায়গায় যাবে। আপনার জন্য সব থেকে ভালো হবে আপনি স্থায়ী ঠিকানা কিংবা বর্তমান ঠিকানা যেখানে আসলে আপনার জন্য স্যাটিসফাইড হবে সেটাই আপনি দুটোই বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই দেওয়ার চেষ্টা করবেন, দুইটা দুই জায়গা দিবেন না। এরপরে প্রার্থী গত পাঁচ বছরের অর্থাৎ ঠিকানার ক্ষেত্রে কি কি ইনফরমেশন দিতে হবে, প্রথমে তো জেলা, এরপরে উপজেলা, এরপরে ডাকঘর, এরপরে আপনার পোস্ট কোড একটা নাম্বার আছে, পোস্ট কোড, এরপর ঠিকানা অর্থাৎ গ্রামের নাম, কত নম্বর ওয়ার্ডে বা বাড়ি নাম্বার, হোল্ডিং নাম্বার যাই দেন, রাস্তা নাম্বার ইত্যাদি। এরপরে প্রার্থী গত পাঁচ বছরে ছয় মাসের বেশি সময় অবস্থান করেছেন সেই সব স্থানের নাম, অর্থাৎ গত পাঁচ বছর আপনি ছয় মাস অবস্থান করেছেন কোথায়, অর্থাৎ দেখা যাচ্ছে এক একজন ছয় মাস সিলেট, ছয় মাস চট্টগ্রাম, ছয় মাস রংপুর, এখন সব জায়গায় দিতে হবে না, আপনি এক জায়গার একটা ইনফরমেশন দিয়ে দেবেন ছয় মাসে আমি এখানে ছিলাম। আর সব থেকে ভালো হয় যে আমি বাড়ি ছিলাম, শেষ, স্থায়ী ঠিকানা যেটা। এরপরে জন্ম তারিখ, জন্ম তারিখটা নির্ভুলভাবে একটু দেখে দিবেন, অনেকেই জন্ম তারিখে ভুল করেন। একজনে লিখছে স্যার আমি উনিশশো ছিয়ানব্বইতে আমার জন্ম তারিখ, ছিয়ানব্বই লিখতে যাই উনিশশো ছেষট্টিতে ছেষট্টি লিখে আমি আবেদন করে ফেলছি, অর্থাৎ আমার জন্মসাল উনিশশো ছেষট্টি সাল আবেদন করে ফেলছি। এই রকমের ভুল ইনফরমেশন যেন কারো না হয়, সবাই এদিকে একটু খেয়াল রাখবেন। এরপরে আছে কি, জন্ম তারিখটা দিবেন, এরপরে হচ্ছে আপনার সার্টিফিকেট যাবে। আর জন্ম তারিখ দেওয়ার পরপরই আপনার নিজের একটা জন্মস্থান ও ঠিকানা, অর্থাৎ ওই আপনি স্থায়ী ঠিকানা যেটা দিচ্ছেন এখানে জন্ম তারিখের সাথে যে স্থায়ী ঠিকানা যাবে ওই সে জন্মস্থানের ঠিকানা একই দিয়ে দিবেন, সব থেকে ভালো হবে। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন ইনফরমেশন দিবেন না, একই তো দিবেন, আপনার হ্যারাসমেন্ট কম হবে। এরপরে এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার কোনো সরকারি চাকরি বা কোনো সরকারি চাকরি, আধা সরকারি চাকরি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত স্থানীয় সরকার সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠান প্রার্থী চাকরি করিয়া থাকিবেন, বর্তমানে কর্মরত থাকিলে উহার বিবরণ। অর্থাৎ এখানে সরাসরি না দিবেন, যাদের চাকরি শিক্ষকতা করবেন তারা সরাসরি না দিয়ে দিবেন। অর্থাৎ আপনি বর্তমানে কোথাও কর্মরত নেই, প্রার্থী আগে চাকরি করেছি কিনা ডাইরেক্ট ডিরেক্টলি না দিয়ে দিবেন। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বাহিনীতে আপনি অর্থাৎ প্রশাসনে আপনি কোথাও চাকরি করেছেন কিনা এবং সেখানে আপনি আচার ব্যবহার সম্পর্কিত কোনো রিপোর্ট আছে কিনা, যদি থাকে সেটা উল্লেখ করবেন, এটা আপনি দিবেন না, সশস্ত্র বাহিনী ডাইরেক্ট না দিয়ে দিবেন। এরপরে আপনার মুক্তিযোদ্ধা কোটা, এটা তো কোনো কোটাই থাকবে না।
এরপরে আছে কি নিকট আত্মীয় স্বজন, অর্থাৎ ভাই, ভগ্নী, আপন চাচা, শ্বশুরের দিকের নিকট আত্মীয় স্বজন বাংলাদেশের সরকারের চাকরিতে নিযুক্ত থাকলে পদের নাম ও কর্মস্থল আপনি না দিয়ে দিবেন, কারণ প্রত্যেকেরই কম বেশি পরিচিত জন সরকারি কর্মকর্তা আছে, কিন্তু আপনি না দিয়ে দিবেন, এত ইনফরমেশন আপনি দিবেন না। এরপর আছে কি চারিত্রিক সনদ, চরিত্র ও পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন এমন দুইজন আত্মীয় স্বজনে আবদ্ধ নহেন এমন দুইজন গণ্যমান্য, অর্থাৎ আপনার চরিত্র সম্পর্কে, অর্থাৎ আপনার চরিত্র সম্পর্কে ভালো খোঁজ খবর রেখে এরকম দুইজন গণ্যমান্য ব্যক্তির আপনার এখানে নাম দিতে হবে এবং তাদের ঠিকানা দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এটা আপনাকে দুইজন ব্যক্তি, অর্থাৎ দেখা যাচ্ছে যখন পুলিশ ভেরিফিকেশন আসবে তখন ওই গণ্যমান্য ব্যক্তিকে ফোন দিয়ে আপনার আসবে। তাই সেক্ষেত্রে আপনার যাকে স্যাটিসফাইড মনে হয়, আপনি এলাকার মেম্বারের সাথে ভালো যোগাযোগ থাকলে ভালো, এলাকায় কোনো পলিটিশিয়ান ব্যক্তির ক্ষেত্রে সাথে যদি আপনার যোগাযোগ থাকে, সভাপতি, সেক্রেটারি, তার সাথে আপনি দিতে পারেন, কিংবা মনে করেন আপনার এলাকায় মাতব্বর টাইপের যে আছে বা গ্রাম প্রধান যে আছে তাকে তার নাম্বারটা দিয়ে দিতে পারেন। অর্থাৎ আপনার সাথে যার ভালো সম্পর্কে, যে আপনার সম্পর্কে ভালো ইনফরমেশন দিবে তাদেরকে, মানে ব্যাড ইনফরমেশন দিবে এরকম কোনো ব্যক্তির এখানে নাম নাম্বার দিবেন না। এরপরে এরপরে অর্থাৎ এক্ষেত্রে প্রথমে একজনের নাম দিবেন, প্রথমে নাম ঠিকানা দিবেন, এরপর মোবাইল নাম্বার দিবেন, দ্বিতীয় আর একজন, এভাবে পার্ট পার্ট করে সাজাতে হবে। এরপরে ফৌজদারি অন্য কোনো মামলা বা গ্রেপ্তারি অভিযুক্ত দণ্ডিত হইয়াছেন কিনা, আপনার কোনো ফৌজদারি মামলা আছে কিনা বা রাষ্ট্রদ্রোহী কোনো মামলা আছে কিনা ইত্যাদি ইত্যাদি। আপনি না থাকলে না দিয়ে দেবেন, হ্যাঁ থাকলে হ্যাঁ দেবেন, ঠিক আছে। তবে যদি কোনো নর্মাল কোনো মামলা থাকে এখানে উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। এরপরে এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ডকুমেন্ট দেওয়া লাগবে। সর্বপ্রথম আপনি দেবেন হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক, অর্থাৎ মানে এসএসসি, এরপরে এইচএসসি উচ্চ মাধ্যমিক যেটা, আর মাদ্রাসায় যারা আছে দাখিল এবং আলিম, এরপরে মাদ্রাসায় যারা আছে ফাজিল কামিল, আর যারা কলেজে আছে স্নাতক। মাস্টার্স, অনেকে বলে যে স্যার আমি অনার্স করে আবেদন করেছি, এখন মাস্টার্স পাস করছি, এখন আমার এটাকে দেওয়া লাগবে, প্রয়োজন নাই। মাস্টার্স আপনার কোনো চাক মানে বিশেষ করে নিবন্ধনে কোনো চাকরির ক্ষেত্রে ক্রাইটেরিয়া চাইনি যে আপনাকে মাস্টার্সের যোগ্যতা থাকতে হবে। মাস্টার্স হচ্ছে এখানে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, কিন্তু যেহেতু অনার্স দিয়ে আবেদন করেছে আপনি অনার্স পর্যন্তই সীমাবদ্ধ থাকবেন, মাস্টার্স দেওয়ার কোনো প্রয়োজন নাই। এক্ষেত্রে আপনাকে কি কি পূরণ করতে হবে, প্রথমত হচ্ছে রেজিস্টার নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, প্রতিষ্ঠানের নাম নাম দিতে হবে, এরপরে সেশন দিতে হবে, পাশের সাল কত সেটা দিতে হবে, এবং সনদপত্রের একটি আর কপি অর্থাৎ পিডিএফ ফাইল করে আপনাকে এখানে সাবমিট করতে হবে। এভাবে এসএসসি, এইচএসসি, স্নাতক এই তিনটি পর্যায়ে দিতে হবে। মাদ্রাসায় যারা আছে আলিম, ফাজিল, দাখিল, দাখিল, আলিম, ফাজিল, কামিল এই তিনটা পর্যায়ে দিতে হবে। এরপরে সর্বশেষ যেটা আছে নিবন্ধন সনদ, অর্থাৎ নিবন্ধন যে সনদ পাবেন এই সনদটা এখানে সাবমিট করতে হবে। অর্থাৎ যদি সনদটা আপনি এই সনদ পেয়ে যান তাহলে তো ভালো, না হলে ওই যে রোল, ব্যাচ এবং কি ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো দিতে হবে। তো এইটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। এটা হচ্ছে আপনার থানা থেকে আসবে আসবে আপনার এই ক্লিয়ারেন্স নিতে, গণ্যমান্য ব্যক্তির মাধ্যমে আসবে। এই জন্য গণ্যমান্য ব্যক্তি যার নাম্বার দিবেন তারটা তার সাথে আপনি ভালো একটা যোগাযোগ রাখবেন। আবার কেউ অসৎ পন্থা অবলম্বন করে আপনার আমার সম্পর্কে একটা ভালো ইনফরমেশন দিয়ে দিও, তোমাকে কিছু টাকা দেওয়া নেই, চা নাস্তা করাবানি, এই সমস্ত কাজে কেউ না, কারণ এখানে কোনো টাকা পয়সা লাগে না। অনেক পুলিশের ক্ষেত্রে যদি কেউ কোনো কিছু দাবি করে, এটা ক্লিয়ারেন্সে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। এরপরে এরপরেও যদি কারো কোনো জানার প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।